আল্লাহর কাছে সবাই ভালো রাখে, সুস্থ রাখে। আলহামদুলিল্লাহ। আজকে রোজা দ্বিতীয় দিন, আজকে রোজার দ্বিতীয় দিন। আপনারা কেমন আছেন সবাই জানাবেন কমেন্টসের মাধ্যমে। এই যে আমার ফজু মামু, উনি আল্লাহ দিলে রোজা রাখছে, তারাবির নামাজও পড়ছে। ওনার একটা চার দোকান আছে, স্পেশাল চার দোকান, স্পেশাল চা বানানো হয়। আমরা সবাই ওনার থেকে চা খাই। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। কিছু কও তুমি দর্শকের উদ্দেশ্যে। হ্যাঁ বন্ধুরা, আপনারা কেমন আছেন কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন। আজকে কাজ চলবে, রাত্রে লাইভ চলবে, সারা রাত কাজও চলবে, লাইভও চলবে। আপনাদের দোয়া কামনা করি। আপনারা সবাই কেমন আছেন কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন। কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনারা কমেন্টসের মাধ্যমে যাবেন থেকে দেখতেছেন। আমি আপনাদের দোয়া কামনা করি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। ওই বাক্সটি দাও, দাও।
ঠিক আছে, কষ্ট
এই নিও না এটা, দাও এটা। ভাত। আপনারা কেমন আছেন বন্ধুরা সবাই জানিয়ে যাবেন কমেন্টসের মাধ্যমে। আমি মোহাম্মদ ফুট বিল্লাল আপনাদেরকে ভালোবাসার উপহার জানাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কোত্থেকে দেখতেছেন কমেন্টসের মাধ্যমে জানতে যাবেন। আজকে কাজ করবো, সারা রাত লাইভ করব। আপনাদের সাথে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আমি কাজ করতেছি, ফুড সিলাইতেছি, ফুড অটো গাড়ির। আপনারা সবাই দেখার জন্য, দেখে উপভোগ করার জন্য আবেদন রইল। হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা। ফুডের কাজ চলতেছে অলরেডি।
এই যে এটা হচ্ছে আমার দোকান, আপনারা সবাই দেখেন। এই যে আমার ছোট ছেলে, আমার বড় ছেলে কাজ করতেছে, এই যে পাইপিং কাটতেছে। আব্বা দুষ্টামি করো না, পাইপিং কাটো, কাজ করতেছে। এই যে এটা আমার দোকানের মাল, এই যে দেখেন, এই যে এটা আমার দোকান। কালকে ঢাকা গেছিলাম, মাল আসতেছে, আগামীকাল মাল আসবে। এই যে দোকানের সিটের জন্য কাঠ এনে রাখছি। এই যে আমি বসে বসে মাল কাটতেছি, এই যে মাল কাটতেছি। এই যে হচ্ছে আমার দোকানের মাল। আজকে সবার সাথে কথা বলবো। এই যে আমার ছেলে কাজ করতেছে। ধন্যবাদ সবাইকে, আলহামদুলিল্লাহ সাথে থাকার জন্য। কমেন্টস মাধ্যমে জানিয়ে যাবেন কে কোত্থেকে দেখতেছেন। আপনারা কমেন্টস করলে তো আমি বলতে পারি কোত্থেকে দেখতেছেন, নাহলে আজ আমি কি বলবো কোত্থেকে দেখতেছেন কেমনে জানি। আপনারা কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন। আব্বু তুমি রোজা রাখছো সবগুলা?
জি।
হ্যাঁ, দুইটা রোজা রাখছে আজকে, দুইটা রোজা রাখছে। আপনারা কে করতেছেন কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন কাজ করতেছি আপনাদের সাথে লাইভে কথা বলার জন্য। আব্বা ওই কার্টুনের প্যাকেটটা দাও তো, কার্টুনের প্যাকেটটা দাও আব্বু, ওই কার্টুনের প্যাকেট দাও। হ্যাঁ হ্যাঁ, এই দাও, হয়েছে, এই লাগতো না, এই পটটাল কি দাও, এই কার্টুনটি ভিতরে ঢোকাও। হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কোত্থেকে দেখতেছেন কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন। আমি মোহাম্মদ বিল্লাল হোসেন আপনাদের শরণার্থী হইলাম। হ্যাঁ দাও, রাখো এটা এনে, এটা এখানে রাখো। হ্যাঁ দাও, এটা এখানে রাখো, এই একবার সোজা করে রাখো। হ্যাঁ বাস, এটাও দাও, এটা এটাও দাও। কে কোত্থেকে দেখতেছেন কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন। আর আপনারা ডাবল স্ক্রিনে টাচ করে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। ডাবল স্ক্রিনে টাচ করে দিবেন বন্ধুরা। এই যে আমি মোহাম্মদ বিল্লাল হোসেন ফুট বিল্লাল, আমি আপনাদের সাথে কাজ করার জন্য আমি কাজ করতেছি। আপনারা সবাই বন্ধুরা সবাইকে ধন্যবাদ। আমি কাজ করতেছি।
আপনাদের সাথে লাইভ করার জন্য ধন্যবাদ, লাইভে থাকার জন্য। আছেন নি বালা, খাইছেন নি ভাত, বাড়ি ঘরে কি সংবাদ? আমি খাইছি রুটি, ভালো আছি মোটামুটি। আপনাদের সবার জন্য দোয়া কামনা করি, আল্লাহ যেন সবাইকে সুস্থ সবল রাখে, সবাইকে যেন আল্লাহ তৌফিক দান করে রোজা রাখার জন্য, 30টা রোজা রাখার জন্য সবাইকে যেন আল্লাহ তৌফিক দান করে, পাঁচ ওয়াক্ত জামাতের সহজে সাথে নামাজ পড়ার জন্য সবাইকে দোয়া করি। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সবাইকে দোয়া করি, আপনারা সবাই যেন আমার সাথে লাইভ করার জন্য ধন্যবাদ। আমি এখন ফুট কাটতেছি প্রিয় বন্ধুরা, গাড়ি ফুট কাটতেছি। এটা হচ্ছে বড় চাক্কা মিনি বুড়ার। এই যে ফুট কাটতেছি, কাটবো আজকে অনেক মাল কাটবো। এ হচ্ছে হলো ফুটের পিছনের পকেট কাটার জন্য ধন্যবাদ, কাটতেছি। 5, 14। কেমন আছেন বন্ধুরা? আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার সাথে লাইভে থাকার জন্য ধন্যবাদ। হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে আমার ছোট ছেলে আসছে, এই যে আমার ছোট ছেলে, আমার ছোট ছেলে আসছে আপনাদের সাথে।
বউ আসছে, বউ এসেছে।
আমাদের ছোট ছেলে আসছে, এটা আমার ছোট ছেলে, আপনাদের ভাতিজা। সবাই দোয়া করবেন। যাও বৌদিকে যাও। আসসালামু আলাইকুম বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা বাজিয়ে যাবেন, ডাবল স্ক্রিনে টাচ করে দিবেন।
বেলাই ঘন্টা এই ভালা এই গুয়াহাটি
জানি কামলা না করে।
না বা ফালে রাখে ঘর দেখা
কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন কে কোত্থেকে দেখতেছেন, কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন। লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা বাজিয়ে যাবেন। এই রোজার আমার রোজার মাস জন্য আমি আপনাদের সাথে থাকতে পারি।
চুপ করা
14 জন ছিলাম, 3 জন আছে, দোকান লগে 14 জন না রে তো।
তোমার দেহে
হ্যাঁ, আমার
আব্বা আব্বা তুমি মোবাইল কিনে যা দিয়া দিও আমারে।
তুমি কেন মোবাইল দেখি দিও না?
তখন আমার হ্যাঁ, আমার দি 12 বছর
মোবাইল বয়স হইছে।
হ্যালো গাইস,
15 বছর হলে দিবানি।
15 বছর দিয়া।
না, 16 বছর।
আমার পাশে আমার বাড়ি হচ্ছে, আমার গ্রামের বাড়ি হচ্ছে মুরাদনগর, থানা মুরাদনগর, জেলা কুমিল্লা। গ্রাম হচ্ছে করিবাড়ি, করিবাড়ি গ্রাম। আমার দোকান হচ্ছে মালেক আমিন মার্কেট, মালেক আমিন মার্কেট, কাঁচা বাজার সংলগ্ন মালেক আমিন মার্কেট। এই যে আমার দোকানটা আপনারা আবার দেখেন, না তোমার, এই যে আমার দোকান, এই যে এটা আমার দোকানের মেশিন, এই যে আমার দোকানের মেশিন, এই যে আমার বড় ছেলে কাজ করতেছে আজকে রাত জেগে কাজ করবো, দুনো বাপ ছেলে। ওই যে দেখেন দোকানের মাল, এই যে দোকানের মাল, এই যে এই হলো রেক্সিন, সব দোকানের মাল। হ্যাঁ, এই যে রেক্সিন, এই যে আমি মাল কাটতেছি, এই যে অলরেডি এই যে দাগ দিতেছি, এই যে মাল কাটতেছি, কারণ আজকে কই? আরে প্যাটার্নটা গেল কই? আরে না রে, বুঝো রে, সর, প্যাটার্ন গেল কই? হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনারা কে কোত্থেকে দেখতেছেন কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন। প্যাটার্নটা গেল কই? আমার প্যাটার্ন দিয়ে বিশ্রে পাইতেছি না।
আব্বা।
মাল কাটমু কি দিয়া?
বুঝলি গেছিটা?
কে চিনা রে বাবা, প্যাটার্ন বিছাইতেছি। এখানে আসেনি প্যাটার্ন, এই যে, এই যে, এটাই প্যাটার্ন।
ও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন। এই হচ্ছে এই যে হচ্ছে আমার কাজ। লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা বাজিয়ে যাবেন, বন্ধু বান্ধব রাখবো, আমার শর্ট ভিডিওগুলো দেখে আসবেন। কেসিটা দাও, আমার বড় কেসিটা। পাইছি। কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন। লাইক শেয়ার করে দেবেন, বেল আইকনটা বাজিয়ে যাবেন। কি নিবা? যা লাগে টাকাটা এনে ফেরত দিও। হ্যাঁ।
লেগে যায় না।
এই যে আমার দোকানটা আপনারা সবাই দেখেন, ভালো করে দেখেন। এটা আমার দোকান। এই যে আমার বড় ছেলে কাজ করতেছে, এই যে আমার মাল, এই যে আমি কাজ করতেছি।
হ্যাঁ, একটা এজমি 35 টাকা দুইটা মিলা।
তখন কি বোন পাগল হয়েছে তুই ভাই, যা বোঝার মতো কথা।
কথা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা বাজিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। হাই শফিউর ভাই, শফিউর ইসলাম ভাই, আসসালামু আলাইকুম। শফিউর ইসলাম ভাই, আপনি কোত্থেকে দেখতেছেন কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন। আপনাদের ভালোবাসা পেয়ে আমি খুব ধন্য, নিজেকে খুব ধন্য মনে করি। আমি উৎসাহিত, খুব আনন্দ পাই আপনাদের সাথে কথা বলে। আমি মোহাম্মদ বিল্লাল হোসেন আপনাদের সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
বলা।
এবার রোজা কেমন কাটতেছে সবাই কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন। রোজা কেমন কাটতেছে, রোজা কেমন রাখলেন, মুসলিম হয়ে থাকলে রোজাটা কিভাবে রাখলেন জানিয়ে যাবেন। রাখো এটি কাজের, রাখো। আসসালামু আলাইকুম ভাই, আপনারা কেমন আছেন সবাই কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। হ্যাঁ শফিকুল ইসলাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন। বেল আইকনটা বাজিয়ে যাবেন, সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ বন্ধুরা কেমন আছেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছে? আরে ইয়াস।
ভাই, কমেন্টসের মাধ্যমে জানতে যাবেন কে কোত্থেকে দেখতেছেন। আমি কাজ করতেছি, আপনাদের সাথে কথা বলবো। কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন কে কোত্থেকে দেখতেছেন। হ্যাঁ বন্ধুরা, কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন কে কোত্থেকে দেখতেছেন। রোজা কেমন কাটতেছে? আলহামদুলিল্লাহ, সবাই জানিয়ে যাবেন। শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন। আমি একাই বসে আছি, আপনাদের সাথে কথা বল। হ্যাঁ শফিউর ভাই, কোত্থেকে দেখতেছেন জানিয়ে যাবেন। এখন তো রাত্র, কাল কি দেখাবো আপনাদেরকে, কি দেখানোর মতো আছে বলেন? কাজ করতেছি, এখন মেশিনে বসবো, আপনাদের সাথে কথা বলতে ভালো লাগে, কথা বলি। হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, সবাইকে আমার তরফ থেকে সালাম। কাজ করতেছি, সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।
আদা দিও, এলাচি দিও, চিনি দিও, সামান
আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? সবাই কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন।
মা, মা।
কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন কে কোত্থেকে দেখতেছেন।
বাই করো, আসলে বাই করো, আসলে বাই করো, আছে নাই।
আমার
আচ্ছা থাক, দাও না, থাক। না বন্ধ সারা একটা কাজ থাক।
যারা আমার সাথে আছেন তারা সবাই আমার পরিবার, সবাই আমার বন্ধু, সবাই আমার পরিবার। ভাই লাইক করে দেবেন, ডাবল স্ক্রিনে টাচ দিয়ে আমার সাথে থাকবেন, স্ক্রিনে ডাবল টাচ দিয়ে আমার সাথে থাকবেন।
না।
আব্বা লাগতো না,
লাগবো পাগল।
আব্বা এটা লাগতো না, এমনি হাতে রাখতে।
আমার দুষ্টু ছেলেরা আয়া পড়ছে দোকানে, আমার দুষ্টু ছেলেরা দোকানে আয়া পড়ছে,
আমি দুষ্টু, আমরা যেতে
আমার দুষ্টু ছেলেরা দোকানে আয়া পড়ছে। দেখেন আয়া দেখেন একটা মেশিন লিয়া বইয়া কাটতাছে, আর একটা দেখেন এই দুষ্টু, আমার দুষ্টু আয়া পড়ছে দেখেন দোকানে।
কাজ করলে দুষ্টামি করে।
ভাই কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন, বেল আইকনটা বাজিয়ে যাবেন, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। তোমার তুলছি না।
আবা যাও কাছে, আবা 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 এবার যাও কাছে, বাবা
লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বেল আইকনটা বাজিয়ে যাবেন।
বেড়া কাম কর আবা।
একটা চা বানাও আমার জন্য, আদা দিও, এলাচি দিও, চিনি দিও সামান্য, একটা চা বানাও আমার জন্য।
একটা চা বানাও আমার জন্য, আদা দিও, এলাচি দিও, চিনি দিও সামান্য, একটা চা বানাও আমার জন্য। বন্ধুরা সবাই আমার জন্য চা পাঠান। এখন চা দোকান খোলা নাই, সব বন্ধ হয়ে গেছে, গ্রামের বাজার তো সব বন্ধ হয়ে গেছে। আপনারা চা পাঠান আমার জন্য, বিকাশ করে চা পাঠান আমার জন্য, বিকাশের মাধ্যমে, কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন কে কোত্থেকে দেখতেছেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন কে কোত্থেকে দেখতেছেন। চা পাঠান আমার জন্য, আমি চা খাবো। আপনারা চা খাইতে চাইলে বলেন, পাঠাইয়া দিই বিকাশে। হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন আপনারা? কে কোত্থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে যাবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা বাজিয়ে যাবেন। আসেননি বালা, খাইছেননি ভাত, বাড়ি ঘরের কি সংবাদ? আমি ভালো আছি মোটামুটি, খাইছি রুটি, ভালো আছি মোটামুটি। আপনাদের সবার জন্য দোয়া করি। হ্যাঁ শফিক ভাই, আপনি কোথায়?
আব্বা আমার ভিডিও করে আমি শিখাইতেছি।
এই যে আমার ছেলে কাজ করতেছে, এই যে মেশিন চালাইতেছে, ও স্পিড রিটার্ন। আপনারা কে কোত্থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে ডাবল স্ক্রিনে টাচ করে আমার সাথে থাকবেন। এই যে একটা সিট বানাইছি নতুন, নতুন একটা সিট বানাইছি, একটা মেশিন আনছি নতুন, সিট মারণের মেশিন। এই যে সিটটা বানাইছি মাত্র, তিনটা লেগেছে। একদম। এটা হইছে আমার এই যে নতুন সিট বানাইছি ভাই, নতুন সিট বানাইছি। এটা আমার দোকানে যারা যারা ফুড সিট বানাইতে ইচ্ছুক, আমার গ্রামের পাশে গ্রামে যারা দেখতেছেন সবাই আমার সাথে চলে আসবেন সিট বানানোর জন্য, ফুড সিট বানানোর জন্য। অটো গাড়ি, এই যে হলো রেক্সিন, ফুডের কাজ করতেছি, এ হলো রেক্সিন। হ্যাঁ বন্ধুরা, আমি চলে যাচ্ছি, ধন্যবাদ।
বন্ধুরা।
এখন রয়েছে।